পথে থেকেই শিক্ষকরা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সুপারিশ সংক্রান্ত কোনো মৌখিক আশ্বাসে তাঁরা আস্থা রাখতে পারছেন না। মুখ্যমন্ত্রীকে সরাসরি তাঁদের সঙ্গে কথা বলতে হবে বলে বিক্ষোভকারীদের দাবি। সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তাও মুখ্যমন্ত্রীকে স্পষ্টভাবে জানাতে হবে বলে দাবি করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সমস্যা সমাধানে তাঁরা রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন বলে জানিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের কনভেনার চিন্ময় মণ্ডল।
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী নিজে আমাদের সঙ্গে কথা বলুন, সকলের সামনে এসে তিনি এই কথাটা বলুন যে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা কী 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 পদক্ষেপ নেওয়া হবে আরও, যেখানে দাঁড়িয়ে এই নিশ্চয়তাটা যেন থাকে যে যোগ্যদের কারোর চাকরি যাবে না, তারা আবার পুনর্বহাল হতে পারবে। তাহলে সেইগুলো আমরা না জানলে কি করে আশ্বস্ত হব? আমরা শুধুমাত্র সরকার রিভিউতে গেছে বা সেই মানে আশায় বসে থেকে কি সন্তুষ্ট হতে পারবো, সেটা কখনো সম্ভব নয়। আমরা অবশ্যই চাই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা দেশের সর্বোচ্চ পদে রয়েছেন তারা আমাদের বিষয়টাতে হস্তক্ষেপ করুন।